আমি বারবার বলেছি, দু হাজার তেইশের যখন নির্বাচন, সাধারণ নির্বাচন হলো বিধানসভা, বারবার বলেছি এইরকম আমরা একটা নির্বাচন করব যে ত্রিপুরা রাজ্যে ইতিহাস হয়ে থাকবে, সেই ইতিহাস হয়ে থাকবে এরকম নির্বাচন যেখানে কোথাও কোনো রকম এই ধরনের যে অগ্নিসংযোগ বা মারপিট বা খুন সন্ত্রাস এই ধরনের কোনো ঘটনা যেন না হয়, এবং তাই হলো। কিন্তু কংগ্রেস সিপিএম এর যে মিতালি আমরা দেখলাম, ওরা বলছিল যে এইবার নাকি ওরা চলে আসছে চলে আসছে, অনেকে বিভ্রান্ত হয়েছে, অনেকের মধ্যে হয়তোবা চলে আসবে, এবং শেষ পর্যন্ত কি হলো, মানুষ আমাদের উপর বিশ্বাস রেখেছে আবার ভারতীয় জনতা পার্টির, এবং কোন রকম এই ধরনের ঘটনাবিহীন একটা অবস্থার মধ্যে থেকে আজকে এই ভারতীয় জনতা পার্টি এবং আইপিএফটি সরকারকে এখানে পুনঃপ্রতিষ্ঠিত করেছে। বন্ধুগণ, আমি বারবার বলছি, শান্তি সম্প্রতি এবং যেখানে মানে অস্থিরতা থাকবে, কোনোদিন মানে যদি এরকম একটা অবস্থা থাকে, মানুষ এই রাজ্যেও আসবে না, এই দেশেরও কোনোদিন উন্নতি হবে না। আজকে এই ত্রিপুরাতে এই ধরনের একটা অবস্থান এসছে বলে বাইরের থেকে পুঁজি নিবেশ করার জন্য বহু লোক আসছে, ইনভেস্টার আসছে। এবং আপনি যদি বিভিন্ন আমাদের যে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া আছে সেখানে যদি আপনারা যান, আপনারা দেখতে পারবেন আমাদের এখানে এখন rubber based industry হচ্ছে, আমাদের এখানে আগর গাছের ইন্ডাস্ট্রি হচ্ছে, এখানে ব্যাম্বো বেসড ইন্ডাস্ট্রি হচ্ছে, বিভিন্ন বিষয়ে আমাদের এখানে এখন উন্নয়নে উন্নয়ন চলছে। এতে করে যারা কর্মসংস্থানের ওখানে সুযোগ হচ্ছে। এখানে বন্ধুগণ, এখানে আমাদের এতগুলো ইউনিভার্সিটি, আগে একটা ইউনিভার্সিটি ছিল, সেটা ত্রিপুরা ইউনিভার্সিটি, এবং সেটা পরে সেন্ট্রাল ইউনিভার্সিটি হয়। এখন এখানে মানে অনেকগুলো ইউনিভার্সিটি বাইরের থেকে এসছে, তারা ইউনিভার্সিটি এখন সেটা সাউথেই হোক সেটা নর্থেই হোক সব জায়গার মধ্যে। আমরা চাইছি এডুকেশন পলিসি, মাননীয় প্রধানমন্ত্রীজি যেটা দু হাজার কুড়িতে উনি সেটা আমাদের বলেছেন ইমপ্লিমেন্ট করার জন্য, যেটা আমাদের পার্লামেন্টে পাশ হয়েছে, সেটাকে আমরা ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছি। এক্সিট এবং তার যে এন্ট্রি এত সুন্দর যে আমাদের নেক্সট প্রজন্ম যেন সত্যিকারের অর্থে গুণগত শিক্ষা তারা পেতে পারেন, সেই দিশায় আমরা কাজ করছি। ইউনিভার্সিটি এখানে শিক্ষার একটা হাব করার তো চিন্তা ভাবনা করছি। এখানে মেডিকেল কলেজ আমাদের দুটো আছে, আরেকটা মেডিকেল কলেজ অলরেডি স্টার্টের পথে, যদি নিয়ম নীতি মেনে চলে নিশ্চয়ই আমরা দেখব আরও মেডিকেল কলেজ আসছে। এখানে ডেন্টাল কলেজ হয়ে গেছে, এখানে নার্সিং কলেজ হয়ে গেছে, এখানে ফার্মেসি কলেজ হয়ে গেছে। আমরা আগামী দিনে আয়ুর্বেদিক এবং হোমিওপ্যাথিক কলেজ করার চিন্তা ভাবনা করছি। তো এখানে মেডিকেল হাব করার আমরা চিন্তা করছি। খেলাধুলার কথা যদি বলেন, বিভিন্ন জায়গায় এখন ইনফ্রাস্ট্রাকচার এত ডেভেলপ হয়েছে। আমরা এগ্রিকালচারের কথা বলুন, কৃষকদের তাদের কৃষক সম্মান নিধি থেকে আরম্ভ করে উনাদের যে দুর্যোগের সময় যে সমস্যা হয় তার জন্য ইন্স্যুরেন্সের কাভারেজ আমাদের সরকার আমরা দিচ্ছি। চারিদিকে আমরা সমস্ত বিষয়ে যে সেই জায়গায় আমাদের মানুষের প্রয়োজন সেই জায়গায় আমরা পৌঁছে গেছি। বন্ধুগণ, আপনারা জানেন আমার সরকার করে একটা পোর্টাল আমরা শুরু করেছিলাম। সেই পোর্টালে আমরা কি বলেছি যে কোনো জায়গায় কোনো সমস্যা হলে গ্রামে গঞ্জে ফটো তুলে সেটাকে আপলোড করা আপলোড করা আপলোড করার পরে তিন দিনের মধ্যে যদি ওইখানকার আধিকারিক এবং জনপ্রতিনিধিরা সেই সমস্যার সমাধান না করে তাহলে সেটা এসডিএম লেভেলে আসবে। এসডিএম লেভেলে যদি সমস্যার সমাধান না হয় তাহলে এটা ডিস্ট্রিক্ট ডিএম লেভেলে আসবে। সেখানে যদি সমাধান না হয় চিফ সেক্রেটারি এবং চিফ মিনিস্টারের পর্যায়ে আসবে এবং নির্দিষ্ট সময়ের মধ্যে সেটা করতে হবে। বন্ধুগণ, আমরা চাই যে আমরা মানুষের সাথে থাকি। মাননীয় প্রধানমন্ত্রীজি কত কিছু আমাদের শেখাচ্ছেন। সারা পৃথিবীর মধ্যে এই যে মন কি বাত অনুষ্ঠান প্রতি মাসের শেষ রোববারে হয়, পৃথিবীর আর কোন রাষ্ট্রপ্রধান এইভাবে মানুষের সাথে এই কনফারেন্সের মাধ্যমে মন কি বাত অনুষ্ঠান কেউ করেন না। এতে করে এখন সমস্ত রাষ্ট্রপ্রধানরা মানে রিসার্চের বিষয় দাঁড়িয়ে গেছে, মাননীয় প্রধানমন্ত্রীজি কি করে এই মন কি বাত অনুষ্ঠান করছেন। আমরাও চেষ্টা করছি যাতে করে মানুষের সাথে আমরা সবসময় একটা মানে দূরত্ব যেন না বাড়ে, মানুষের সাথে আমরা থাকতে পারি। আমাদের যারা জনপ্রতিনিধিরা আপনারা দেখেছেন তিনশো পঁয়ষট্টি দিন আমাদের কার্যকর্তারা যারা তিনশো পঁয়ষট্টি দিন মানুষের সাথে যোগাযোগ করে রাখছেন। আমাদের ভারতীয় জনতা পার্টি বলেই সেবাই সংগঠন, আমরা সেবা করার জন্যই এই সংগঠন। আমরা আগে দেখতাম কংগ্রেসের কংগ্রেস ভবনে আমরা সবাই দেখেছি যে একটা মনে হয় ওখানে একটা মানে উৎকণ্ঠার একটা জায়গা, প্রায়শ আমরা দেখতাম সেখানে এক দল আরেক দলের সাথে ঝগড়া, এক নেতা দিল্লি থেকে আসলে তার কাছে কে কোন গোষ্ঠী পৌঁছবে, এই ধরনের উচ্ছৃঙ্খল একটা পরিবেশ আমরা দেখতাম। বন্ধুগণ, মানুষ বসেছিল যে সিপিএম এর কমিউনিস্টের একটা সাবস্টিটিউট ওরা খুঁজেছিল এবং কংগ্রেসকে সেই সুযোগ দিয়েছিল। এখানে যারা আমার বয়সে কম তারা প্রায়শ বলে পঁচিশ বছরের রাজত্বে, পঁচিশ বছরের রাজত্বে। আমরা পঁয়ত্রিশ বছরের রাজত্বের কথা বলবো, দশ বছর এবং মাঝখানে পাঁচ বছর জোট আমল, তারপরে আরো পঁচিশ বছর, অর্থাৎ পঁয়ত্রিশ বছর আর পাঁচ বছরের যে রাজত্বকাল আমরা দেখলাম, মানুষ এদের দে আর টেস্টেড, বুঝে গেছে এদের দিয়ে আর হবে না। একই ঘটনা চারিদিকে সবসময় নির্বাচন আসলে নির্বাচনোত্তর সন্ত্রাস আমরা দেখতাম, সাইরেনের আওয়াজ। এখন তো এগুলো এগুলো আমরা দেখি না। এখন সবাই উৎকণ্ঠা, আমাদের গার্জিয়ানরা এবং আমাদের ছেলে মেয়েরা উৎকণ্ঠার মধ্যে থাকতো। সেই জায়গার থেকে আমরা বেরিয়ে এসেছি। বারবার বলছি, কোনো অবস্থায় কেউ যদি out of the way চলার চেষ্টা করে তাওকে কোনো অবস্থায় এই সরকার তাদেরকে রেহাই দেবে না, সেটা আমি বলতে পারি এবং সেই দিশায় আমরা কাজ করছি। মানুষ আমাদের জনপ্রতিনিধি করে পাঠিয়েছেন, সংখ্যাধিক্যের কারণে আমরা সরকার গঠন করেছি, আমাদের দায়িত্ব রয়েছে, যে কারণে ওনারা পাঠিয়েছেন, ওনাদের ট্যাক্সের পয়সা দিয়ে ওনাদের ডেভেলপমেন্ট করার জন্য আমাদের দায়িত্ব, সেই কাজটা আপনাদের জন্য করতে হবে। আমি এখানে শুধু আট বড়দোয়ালি কেন্দ্রের বিধায়ক হিসাবে বলছি না, আমি মুখ্যমন্ত্রী হিসাবে সারা ত্রিপুরাকে আমার দেখতে হয়, সমস্ত ত্রিপুরাবাসী যাতে উন্নয়ন হয় সেই বিষয়ে আমরা সমস্ত মিনিস্টার থেকে আরম্ভ করে আমরা সবাই মিলে আমরা সেই কাজটা করি, কিভাবে উন্নয়ন করা যায়। মাননীয় প্রধানমন্ত্রীজি সকাল থেকে রাত্রি পর্যন্ত উনি কাজই করেন, কাজই করেন এবং এমন সব বর্গের কথা চিন্তা করেন। আপনারা জানেন যে বিশ্বকর্মা, গত বিশ্বকর্মা পূজার সময় উনি আঠারোটা বর্গের যাদের কথা কোনো মানুষ চিন্তা করেনি, সেই তেরো হাজার কোটি টাকার উনি সেই যোজনা বানিয়েছেন। আপনারা সবাই জানেন যে এইরকম একটা মানে উনি যেটা বলেন সেটাই করেন। প্রধানমন্ত্রীজি কি বলছেন যে আমাদের যে রাস্তাঘাট আমাদের পরিষ্কার রাখতে হবে, আমাদের জাতির জনক যে এতদিন ধরে আমরা শুনেছি মহাত্মা গান্ধী বারবার পরিষ্কার পরিচ্ছন্নের উপরে উনি জোর দিয়েছেন, সেই কাজটা মাননীয় প্রধানমন্ত্রীজি যখন উনার হাতে সেই ভাবনা চিন্তা উনি উনার মাথায় এলো, সেই দিশায় আজকে যারা মহিলারা আছেন প্রায় ত্রিপুরাতে নাইনটি পার্সেন্ট আমাদের এখানে বিভিন্ন জায়গায় যে টয়লেটের মহিলাদের জন্য সেই ব্যবস্থা সারা ত্রিপুরার মধ্যে আমরা নাইনটি পার্সেন্ট আমরা করেছি। আমাদের জল আমরা জানি জলই আমাদের মানে জীবন, জলের কোনো সাবস্টিটিউশন হয় না। তাদের সময় থ্রি পার্সেন্ট মাত্র সেই জলের যে সাপ্লাই মানুষের মধ্যে নলকের জল সেটা দিয়েছে, সেই জায়গায় আজকের তারিখে সিক্সটি ফাইভ পার্সেন্টের উপরে আমরা সারা ত্রিপুরাতে জল জীবন মিশনের মাধ্যমে আমরা সেটা করতে পেরেছি। বন্ধুগণ, অনেক কথা এখানে বললে শেষ হবে না। আপনারা জানেন এর মধ্যে মাতা ত্রিপুরেশ্বরীর প্রসাদ, এই যে আমরা পেয়ারার কথা বলি, কিছুদিন আগে জিআই ট্যাগ জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশনে সেটার স্বীকৃতি পেয়েছে। বন্ধুগণ, জনজাতিদের যে পাছড়া বা রিগনাই সেটারও স্বীকৃতি লাভ করেছে জিআই ট্যাগ। শুধু তাই নয়, ঐতিহ্যবাহী রিসা যেটা আমরা পড়ি সেটাও জিআই ট্যাগ আমরা এই সেটারও কিন্তু আমরা স্বীকৃতি আমরা পেয়েছি। যেখানে আমাদের সামাজিক ভাতার কথা যেটা বলা হয়েছিল যে মাত্র তিনশো সাতশো টাকা পেত, সেই জায়গায় আমরা এখন দু হাজার টাকা দিচ্ছি। আমি বিভিন্ন প্রদেশের মুখ্যমন্ত্রীদের সাথে আমার প্রায়শ দেখা হয়, কথা হয়, যখন আমি বলি কথায় কথায় যে কথাগুলো আসে যে আমরা দুশো দু হাজার টাকা করে আমরা সেই যে তেত্রিশ রকমের যে বিভিন্ন প্রকারের যে ভাতা আছে সেটা দিচ্ছি, অবাক হয়ে যায় আপনারা সেটা কি করে দিচ্ছে। আমরা কারণ এই পঁয়ত্রিশ বছরে যেভাবে মানুষকে গরিব রেখেছে, সেই গরিবকে আমরা আমরা চাই যে তাদের আর্থিক অবস্থা ভালো হোক, তাদের তাদের সামাজিক অবস্থা ভালো হয়, সেই কারণে আমরা দু হাজার টাকা করে দিচ্ছি। শুধু তাই নয়, ত্রিশ হাজার ভাতা মুখ্যমন্ত্রী সহায়তা প্রকল্প করে আরো ত্রিশ হাজার ভাতা সেটাও আমরা এর মধ্যে দিয়েছি।
আপনারা জানেন যে মহিলারা আমাদের ত্রিপুরাতে থার্টি থ্রি পার্সেন্ট রিজার্ভেশন চাকরিতে আমরা দিয়েছি। শুধু তাই নয়, এবার মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবার আইন পাশ করেছেন মহিলাদের যে পার্লামেন্টে এবং অ্যাসেম্বলির মধ্যে থার্টি থ্রি পার্সেন্ট রিজার্ভেশনের ব্যবস্থা করেছেন। ভারতের এখন আর্থিক অবস্থা ফাইভ ট্রিলিয়ন, অর্থাৎ পঞ্চম অবস্থার মধ্যে আছে, একটা ভঙ্গুর অবস্থার মধ্যে ছিল, প্রথমে দশ বারো এরকম অবস্থায় ছিল, এবং আগামী কয়েকদিনের মধ্যে যে টার্গেট যে তৃতীয় স্থানে আসবে সেই ব্যবস্থা করেছে। আমরা আগে দেখতাম যখন তিনটে বাজে চারটে বাজে সমস্ত যে অফিস কাছারি থেকে সেই বামপন্থীদের সেই দিতে হবে দিতে হবে করতে হবে করতে হবে সেই কথাগুলো আপনারা নিশ্চয়ই আপনারা দেখেছেন। সেই জায়গায় এবার কিন্তু এগুলো করতে হয়নি, কিন্তু আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিএ আমরা এই সরকার তাদেরকে বলার আগে আমরা দিয়ে দিয়েছি। আমরা শুধু তাই নয়, আয়ুষ্মান ভারতের কথা এখানে বলা হয়েছে, আমাদের রতনবাবু বলেছেন আমাদের টার্গেট ছিল চোদ্দ লক্ষর মতো, থার্টিন প্লাস, সেই জায়গার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সেই আয়ুষ্মান কার্ডে আমরা দিয়ে দিয়েছি। কিন্তু বাকি যে four point one five household, তারা যে নিয়মাবলী বিপিএল বা আদার যেসব নিয়মাবলী আছে তাদের এগুলো কাভারেজ আসে না। আমার এখানে প্রতি বুধবার যখন আমি ত্রিপুরাতে থাকি, আমার সরকারি বাসভবনে বহু লোক আসে বিভিন্ন সমস্যা নিয়ে। যখন ওনারা বেশিরভাগই আমি দেখলাম যে মানে স্বাস্থ্যজনিত সমস্যায় এবং কিভাবে তাদেরকে সাহায্য করবো বোঝা যায় না। তারপরে কোনো সময় আমার মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে চেষ্টা করি, ফার্স্ট থেকে ট্রাই করি, বা অন্যান্য বিভিন্ন সরকারি যে বিভিন্ন ফান্ড আছে সেখান থেকে চেষ্টা করি, কিন্তু আমি দেখলাম যে কোনো অবস্থায় সেটা কাভারেজ দেওয়া যাবে না। শেষ পর্যন্ত আমাদের স্টেটের যিনি অর্থমন্ত্রী আছেন প্রণজিৎ বাবু, ওনার সাথে আমি কথা বললাম। তখন আমরা ডিসিশন নিলাম যে মুখ্যমন্ত্রীর জন আরোগ্য যোজনা আমরা শুরু করলাম। এই নেতাজি স্কুলের মাঠেই কিন্তু সেদিন আমরা সেটা ইনোগ্রেশন করেছি, এবং এর মধ্যে আমি জানি না এর মধ্যে স্ট্যাটাস কি, এর মধ্যে আমার থেকে গত তিন দিন আগেও আমাকে বলা হয়েছে প্রায় পাঁচ লক্ষ লোক অলরেডি রেজিস্ট্রেশন করিয়ে ফেলেছে এই মুখ্যমন্ত্রীর জন আরোগ্য যোজনা। বন্ধুগণ, আমরা চাই মানুষের সাথে থাকা। আপনারা সবাই জানেন যে এর মধ্যে ব্রু রিয়াং শরণার্থী বহু ক্রোকোডাইল টিয়ার্স আমরা দেখেছি, কুম্ভীরাশ্রু আমরা দেখতাম, সেই কুম্ভীরাশ্রুদের কিছুই করেনি ব্রু রিয়াং শরণার্থী। আমাদের ভারতীয় জনতা পার্টি আসার পরে কোয়াড্রিপার্টাইট যে আমরা এগ্রিমেন্ট হলো, যে অ্যাকর্ড হলো, তাতে করে ব্রু রিয়াং শরণার্থীদের সে সমস্যার সমাধান আমরা করেছি। প্রায় পাঁচশো থেকে ছশো কোটি টাকা আমাদের কেন্দ্রীয় সরকার সহায়তা করেছে। বারোটা জায়গার মধ্যে উনাদের প্রায় সম্পূর্ণ হয়েছে, সেটেলমেন্ট আমরা করতে পেরেছি। সেখানে তাদের কলেজ, স্কুল, তা আপনার রাস্তাঘাট, বিজলি, সমস্ত ব্যবস্থা আমরা করেছি। সেখানে প্রধানমন্ত্রীজি বারবার বলেন যে reform, perform, transform and inform. এই যে কথাগুলো এক একটা গুরুত্বপূর্ণ কথা, যে কি বলছেন, রিফর্ম, পারফর্ম, Transform and inform, এইভাবে উনি আমাদেরকে উদ্বুদ্ধ করেন, আমরাও সেই দিশায় আমরা কাজ করছি। আপনারা এর মধ্যে দেখেছেন মহিলাদের সশক্তিকরণের যেখানে প্রশ্ন, এসএইচজি গ্রুপের যেখানে মাত্র দু হাজার সতেরো আগে দু হাজার সতেরোতে মাত্র চার হাজার গ্রুপ ছিল, আর সেই জায়গায় এখন ছাপ্পান্ন হাজার গ্রুপ আমাদের মহিলারা এর মধ্যে যুক্ত হয়েছে। শুধু তাই নয়, পাঁচ লাখ মহিলা এই এসএইচজির কারণে তারা যুক্ত হয়েছেন, তাদের আর্থসামাজিক উন্নয়ন হয়েছে। আমি এইগুলো বিশদ আর বলছি না, আপনারা সবাই জানেন। আমরা চাই যে মহিলারা আত্মনির্ভর হোক এবং মহিলারা যাতে vocal for local হয়, প্রধানমন্ত্রীজির যে স্লোগান সেই বিষয়ে আমরা কাজ করছি। আজকে শহরে বসে হয়তো বা সেটা বুঝতে পারছি না, কিন্তু গ্রামে গঞ্জে গেলে আমরা দেখতে পাই মানুষ এখন খুব খুশি, মোদিজির উপরে তাদের আস্থা আছে। আর এখন তো বলে লাভ নেই, আমরা প্রায়শ বলি, আমরা বলতাম যে আরে রাম রাজত্ব না, রাম রাজত্ব না এখন, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজি এবার অযোধ্যাতে যে রামলালার মহা আমাদের যে রামজির যে প্রাণ প্রতিষ্ঠা করলো, সারা ভারতবর্ষের মধ্যে মনে হচ্ছে যে এখন রামময় হয়েছে। এখন মানুষ বুঝছে যে যে আবার রাম রাজ্য বা রাম দেশ প্রতিষ্ঠিত হয়েছে এখন ভারতবর্ষে। আমরাও সেইভাবে আমরা কাজ করছি। বন্ধুগণ, প্রধানমন্ত্রীজি সবচেয়ে যে বড় কাজটা করেছেন, উনি বারবার বলছেন যে নর্থ ইস্ট যদি ডেভেলপমেন্ট না হয় তাহলে কোনো অবস্থায় ভারতও কোনো অবস্থায় ডেভেলপ হবে না। আগে লুক ইস্ট পলিসি ছিল, প্রধানমন্ত্রীজি বলছেন শুধু দেখলে হবে না, করতে হবে। এর জন্য অ্যাক্ট ইস্ট পলিসি করলে। এখানে আজকে আমি যখন সমস্ত মুখ্যমন্ত্রী নর্থ ইস্টার্ন জোনের যারা মুখ্যমন্ত্রীরা আছেন তাদের সাথে মাঝে মাঝে কথা হয়, ওদের সাথে কনক্লেভ হয়, সেখানে যখন কথা হয় ওনারা বলছেন এখন মনে হচ্ছে সত্যিকারের অর্থে আমরা ভারতবর্ষে আসছি। আগে এমন একটা অবস্থা হতো যে টেরোরিস্ট থেকে আরম্ভ করে, ডিনামাইট থেকে আরম্ভ করে, বোম ব্লাস্টিং থেকে আরম্ভ করে যে একটা অবস্থা নর্থ ইস্টে ছিল, এখন একটা মনে হচ্ছে যেন শান্তি প্রতিষ্ঠিত হয়েছে এবং তাদের মধ্যে এই ফিলিং যেটা এসেছে সেটা আমি দেখতে পেয়েছি। এবং ইন্টার স্টেট বর্ডার সংক্রান্ত সমস্যা সেটারও সমাধান হচ্ছে। উনি আগে সাতটা আমাদের স্টেট ছিল, এখন সিকিমকে নিয়ে অষ্টলক্ষ্মী নাম দিয়েছেন। অদ্ভুত অদ্ভুত শব্দ উনি যখন বলেন সত্যি এত ভালো লাগে যে সেটা কিন্তু কাজেও আমরা দেখতে পাই। আমরা আরেকটা বিশেষ জিনিস আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা প্রযুক্তিকে ব্যবহার করে মানুষের কাজ যাতে আমরা তাড়াতাড়ি মানুষের কাছে পৌঁছে দিতে পারি, সাধারণ মানুষের কাছে ট্রান্সপারেন্সি থাকে, এর জন্য আমরা ই বিধানসভা আমরা শুরু করেছি। আমাদের কাগজপত্র নিয়ে এখন নড়তে হয় না, চলতে হয় না। ই ক্যাবিনেট শুরু হয়েছে। আমাদের যারা মন্ত্রী বাহাদুর আছেন আমরা সবাই এখন ওই ট্যাব নিয়ে ঢুকি, ট্যাব ওখানে ফিক্স আছে, ওখানেই সব চলে যায়। এখন আর সে কাগজপত্র নয়, আমাদের ই স্টেট হয়ে গেছে। সমস্ত ডিপার্টমেন্টগুলো এখন স্ক্যান করে করে আগের যে পুরনো যে আপনাদের কাগজপত্র আছে স্ক্যান করে করে লক্ষ লক্ষ স্ক্যান হচ্ছে, সেইগুলোকে মাইক্রোচিপের মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। ই ডিস্ট্রিক্ট হয়ে গেছে, ই সাব ডিভিশন হয়ে গেছে, ই ব্লক চলে আসছে। এই দিশায় আমরা কাজ করছি। বন্ধুগণ, আপনারা জানেন যে মোদিজি অ্যাক্ট ইস্ট পলিসি, আমি যেটা বললাম, হীরা মডেল আমাদের দিয়েছেন। স্বর্ণযুগের কথা আগে বলতাম যে আগের সরকার মানিকবাবু প্রায়ই বলতেন যে এখন ত্রিপুরা নাকি স্বর্ণযুগ চলছে, স্বর্ণযুগ চলছে। স্বর্ণ তো আর খুঁজে পাওয়া গেল না, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজি আমাদের বললেন যে আমি স্বর্ণ টর্ণ কিছু দেব না, আমি হীরা দেব, হীরা মডেল দেব। হীরার অর্থ আপনারা কি জানেন? আমি প্রায়শ যখন এখন নর্থের থেকে বলুন, সাউথ থেকে বলুন, যখন আসি প্রায়শ আমি রোড দিয়ে আসি, ন্যাশনাল হাইওয়ে। আমাদের এখানে এনএইচ জিরো এইট একটা মাত্র হাইওয়ে ছিল, আজকে এখানে ছটা ন্যাশনাল হাইওয়ের কাজ এত সুন্দরভাবে রাস্তাগুলো হয়েছে, একমাত্র সম্ভব হয়েছে প্রধানমন্ত্রীজির জন্য। ত্রিপুরাতে ন্যাশনাল হাইওয়ে এত সুন্দর ভাবা যায় না। শুধু তাই নয়, ন্যাশনাল হাইওয়ে আরো চারটা উনি অন প্রিন্সিপাল, সেটারও উনি সেই আমাদের বরাদ্দ করেছেন। আমাদের এখানে অলরেডি ইন্টারনেট, হীরার আই হচ্ছে ইন্টারনেট, এখানে থার্ড স্ট্রংগেস্ট ইন্টারনেট ত্রিপুরাতে। এবং শুধু তাই নয়, রেলওয়ে, আজকে ভিস্টাডোমে আমি কিছুদিন আগে বসেছিলাম, সে ভিস্টাডোমে বসে আমি ফটো তুলে আমার কিছু জানাশোনা লোককে আমি বাইরে পাঠিয়ে দিলাম, বলছে আমি ফরেনে আছি কিনা জিজ্ঞেস করছে আমাকে বন্ধুগণ। এত সুন্দর ভিস্টাডোম, আর ত্রিপুরাতে আমি বললাম আরে আগরতলায় আছি, এখান থেকে আগরতলা স্টেশন থেকে আমি ধর্মনগরে যাচ্ছি, সবাই অবাক হয়ে যায়। কিছুদিন আগে আমি ওয়েস্ট বেঙ্গলে গেছি, সেই নির্বাচনকে কেন্দ্র করে সেই মালদাতে আমি গিয়েছিলাম, সেখানেও আমি বন্দে ভারতে আমি হাওড়াতে এসেছিলাম। মানে সেই ট্রেনটা দেখে আমি ভাবছিলাম কবে ত্রিপুরাতে আসবে। যখন আধিকারিকদের সাথে আমি কথা বললাম, বলছে যে অলরেডি সার্ভের কাজ হয়ে গেছে, ইলেকট্রিফিকেশনের কাজ। এর মধ্যে কিছুদিন আগে আমি দেখলাম ইলেকট্রিকের লাইনও কিন্তু লেগে গেছে, মানে আর কয়েকদিনের মধ্যে এখানেও বন্দে ভারত শুরু হয়ে যাবে। তো ভাবুন কিভাবে যে উন্নয়ন, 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 এটা হচ্ছে আসল। আর উন্নয়নের কোনো ধর্ম হয় না, উন্নয়নের কোনো জাতপাত হয় না। প্রধানমন্ত্রীজি বারবার বলছেন জাতপাতের রাজধানী রাজনীতি বহুত হয়েছে, আমরাও শুনতাম উত্তরপ্রদেশের রাজনীতি জাতিদের নিয়ে জাতি এমুক জাতি তেমুক জাতি, কিন্তু প্রধানমন্ত্রীজি আজকে উত্তরপ্রদেশে সেখানেও দুই দুইবার ভারতীয় জনতা পার্টির সরকার হয়েছে এবং বেশি সংখ্যক আমাদের লোকসভার যে আসন সেখান থেকে আমাদের পেয়েছে। উনি বলছেন আমাদের কাছে চারটা জাত, একটা হচ্ছে গরিব জাত, একটা হচ্ছে কৃষক জাত, একটা হচ্ছে মহিলা জাত, আর একটা হচ্ছে আরেকটা যুবক। এই চার জাতের যদি উন্নয়ন হয় তাহলে আমার আর কোনো জাতপাতের কোনো প্রয়োজন হয় না। এই চার জাতের উন্নয়ন চাই। সেই দিশায় প্রধানমন্ত্রীজি, আমরা আমরা যে বলি ডাবল ইঞ্জিনের সরকার, একটা উদাহরণ দিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আমি আট নং বড়দোয়ালির বাসী এখানে যারা আছেন, আমার অত্যন্ত ভালো লাগছে যে আপনারা বিশাল সংখ্যক এখানে উপস্থিত আছেন এবং আমি এর জন্য মণ্ডল সভাপতি এবং তার টিমকে, general secretary, vice president সবাইকে আমি ধন্যবাদ দেব যে ডাবল ইঞ্জিনের সরকারের একটা সুবিধে কিছুদিন আগে আপনারা দেখেছেন আসামে, মণিপুরে আমাদের আগরতলার ত্রিপুরার ছেলেমেয়েরা আটকেই আসলো। এই কিছুদিন আগে যে গন্ডগোল এখনো চলছে, আমার কাছে গার্জিয়ানরা বারবার এসেছিল, অনেকে এসে অনেক আমার যে মন্ত্রী বাহাদুররা বারবার বলছেন কিছু একটা করুন, কিছু একটা করুন। আমি যখন এবি আমাদের ইউনিয়ন এভিয়েশন মিনিস্টারের সাথে আমি কথা বললাম রাত্রির বেলায়, উনি আমাকে স্পেশাল ফ্লাইট একটা দিল সাড়ে বারোটার সময়, প্রায় আড়াইশো স্টুডেন্টকে নিয়ে উড়িয়ে এসে সে আগরতলায় নিয়ে আসলো। সেটা একমাত্র সম্ভব ভারতীয় জনতা পার্টি সরকারের পক্ষে। বন্ধুগণ, এমন অনেক অসংখ্য ঘটনা আছে যেগুলো কথায় কথায় আমাদের কাছে যখন আসে আমরা চেষ্টা করি আমরা মানুষের জানে সমাধান করার। আমি আশা করি যে যে কারণে আজকে নির্বাচন, আমাদের এই পশ্চিম আসন থেকে যিনি দাঁড়িয়েছেন সবার পরিচিত মুখ, আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং রাজ্যসভার সদস্য শ্রী বিপ্লব কুমার দেব দেবজিকে বিপুল ভোটে আপনারা জয়যুক্ত করবেন উনিশ তারিখ এবং ছাব্বিশে এপ্রিল যেটা আমাদের পূর্ব আসনের আমাদের মহারানী কৃতি সিং দেববর্মা মহোদয়কে বিপুল ভোটে জয় করবেন, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
অসংখ্য ধন্যবাদ ত্রিপুরা রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী আদরণীয় প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়কে। আমরা আমাদের এই নির্বাচনী সভার এখন যে পর্ব রয়েছে তা হচ্ছে জয়েনিং পর্ব, যোগদান পর্ব। তা আমরা যারা যোগদান করবেন কেউ তাড়াহুড়ো করবেন না, একে একে আপনারা চলে আসুন সামনে, আমাদের স্টেজের সামনে, কেউ তাড়াহুড়ো করবেন না। আমাদের যুব ভাইয়েরা রয়েছেন আপনাদেরকে সহায়তা করার জন্য, এবং আমাদের প্রত্যেকটা ওয়ার্ডে মাননীয় কর্পোরেটরদেরও আমরা অনুরোধ করছি, আপনারা আপনারাও যোগদান পর্বে অংশগ্রহণ করবেন, আপনারাও সামনের সারিতে চলে আসুন। যেহেতু প্রত্যেকটা ওয়ার্ড থেকে আজকের এই যোগদান সভায় অনেকেই যোগদান করতে চলে এসেছেন।